মকর সংক্রান্তির ভোরে ঘন কুয়াশাকে অগ্রাহ্য করে লক্ষ লক্ষ পূর্ণার্থীর ঢল পূর্ণ স্নানের জন্য সাগরমুখী। সোমবার ভোরে 3টে থেকে শুরু হয় পূর্ণ স্নান। দেশ বিদেশ থেকে আগত পূর্ণার্থীর উপস্থিতি চোখে পড়ার মতো ছিল এবার গঙ্গাসাগর মেলায়। বাদ্যযন্ত্র বাজিয়ে গান বাজনা ও প্রার্থনা করতে দেখা গেছে অসংখ্য ভক্তদের। বারাণসীর মতোই 3 দিন সাগর আরতির আয়োজন করেছিলেন জেলা প্রশাসন।
द्रष्टुं न यमः शक्तः। देवि सुरेश्वरि भगवति गङ्गे त्रिभुवनतारिणि तरलतरङ्गे शङ्करमौलिविहारिणि विमले मम मतिरास्तां तव पदकमले। शङ्करमौलिविहारिणि विमले मम मतिरास्तां तव पदकमले।
প্রশাসন সূত্রে খবর, রবিবার পর্যন্ত সাগরে প্রায় 70 লক্ষ পূর্ণার্থী এসেছেন। দুর্ঘটনা এড়াবার জন্য সাগরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
না, শ্রী শ্রী কপিলমুনি মহারাজের কৃপায় আমি প্রতি বছরই আমি এখানে আসি, খুব ভালো লাগে। যদি দেখা যায় যে আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 30 বছর আগে যদি এখানে যারা আসতেন, বিশেষ করে যারা তীর্থরা আসতেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, তাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমরা একাধিকবার মানুষের মুখে শুনেছি, আমাদের যারা মা বোনেরা, মা ঠাকুমারা এসেছিল এইখানে, তারাও বলেছে যে কি অসুবিধার মধ্যে পড়ে। কিন্তু পরবর্তী সময় এখানকার যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়, সরকার অন্য সরকার আসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন আসে, তারা কিন্তু এই পুণ্যার্থীদের জন্য এবং দর্শনার্থীদের জন্য কিন্তু নানান ব্যবস্থার মধ্য দিয়ে তাদের কিন্তু এই এতদিনের যে দুর্ভোগ সেটাকে কিন্তু আজকে একটা সুন্দর মানে পরিবেশ এবং সুন্দরভাবে এটাকে গঠন করেছে। শুধু একটা নয়, আজকে একটা সময় হতো কি দূর দূর দূরান্ত থেকে আসার পর, এখানে আসার পর অনেক কিছু পেতো না, যারা কেউ খাবার পেতো না, কেউ এখানে ঠিকমতো থাকার জায়গা ছিল না। কিন্তু এখন কিন্তু থাকা খাওয়া থেকে শুরু করে এবং কি স্বাস্থ্য ব্যবস্থা, যদি কিছু কেউ অসুবিধার মধ্যে পড়ে, সঙ্গে সঙ্গে এখান থেকে তাদেরকে কিন্তু বাইরে নিয়ে যাওয়া, তাদের ট্রিটমেন্ট করা। এবং আরেকটা সবচেয়ে বড় জিনিস আমি আসতে গিয়ে এখানে শুনছিলাম যে যতগুলো দর্শনার্থী আসছে, আমিও তার মধ্যে একজন, যে আমার জন্য 5 লক্ষ টাকা বিমাও কিন্তু রাজ্য সরকার করে রেখে দিয়েছে। অর্থাৎ আমি যদি এখানে কিছু হয়ে যায় তাহলে আমার পরিবারের জন্য 5 লক্ষ টাকা বিমা কিন্তু রাজ্য সরকার দিচ্ছে। এটা সত্যিকারে খুব ভালো। বারবার করে এখানকার গভর্নমেন্ট এটাকে জাতীয় মেলা হিসাবে ঘোষণা করার জন্য বারবার করে কেন্দ্র সরকারের কাছে আবেদন করছে। আমি একজন পুণ্যার্থী হিসাবে আমি আবেদন করছি, যদি এটাকে জাতীয় মেলা হিসাবে ঘোষণা করলে আমার মনে হয় যে এই যে মানুষের মধ্যে যে আবেগ, মানুষের মধ্যে যে তার ভক্তি, সেটা আরও ভালো হবে এবং আরও সুন্দরভাবে এই বিষয়টাকে উপলব্ধি করা যেতে পারে।
ক্যামেরায় ধর্মেন্দ্র কুমার সিংয়ের সাথে সুদীপ্ত চট্টোপাধ্যায়, ATN Bangla, Kolkata.